শহরের যান্ত্রিক জীবন আর নাগরিক কোলাহলের ভিতরে অবস্থিত ধানমন্ডি লেক যেন প্রকৃতির এক অনন্য নিদর্শন। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ধানমন্ডি লেকের ভিতরে আসতেই শুরুতে দেখতে পেলাম একজন খুব সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল। তো দূর থেকে একটু বাঁশির শব্দ শুনতে পাচ্ছিলাম, তারপর হাঁটতে হাঁটতে যখন চলে আসলাম তখন ওনাকে দেখতে পেলাম খুব সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল, আর বাঁশির শব্দটা শুনতে অনেক ভালো লাগতেছিল। আমার মেয়ের মধ্যে ঘুমিয়ে পড়েছে। গরমে যখন বাচ্চা কোলের মধ্যে ঘুমায় আরও বেশি গরম লাগে আসলে, আর ঘুমালে বাচ্চাকে নিয়ে হাঁটাহাঁটি করা আরও একটু কষ্ট হয়ে যায়। এরপর দেখলাম যে এখানে গিটার বাজিয়ে বেশ কয়েকজন গান গাইতেছিল। আসলে ঢাকা শহরে একটা জিনিসে দেখলাম, পার্কগুলোতে গেলে বা যেখানে গেলে দেখি যে গান গাইতেছে বেশ কয়েকজন বা ছবি আঁকতেছে, এরকম চোখে পড়ে সবসময় আসলে। তো আমাদের রংপুরে আসলে এমনটা দেখা যায় না। এই যে বলতে বলতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একজন আর্ট করতেছিল, তো উনিও খুব সুন্দর করে আর্ট করতেছিল। আর ধানমন্ডি লেকের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখলাম যে এক একজন এক এক কাজে ব্যস্ত, আসলে কেউ আড্ডা দিতে, কেউ গান গাইতে, কেউ আর্ট করতে, কেউ বাঁশি বাজাতে, আবার কেউ বা ব্যায়াম করতে, এক একজন এক এক কাজ করতেছিল আসলে। আর আমরা একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম। ধানমন্ডি লেকের কথা সিদ্ধার বাবার মুখে অনেক শুনেছি, আর আজকে নিজের চোখে দেখলাম, মানে নিজে ঘুরে বেড়াচ্ছি, অনেক ভালো লাগতেছে। আসলে ওর কাছে অনেক শুনেছি, আর ও আমাকে বলেছিল অবশ্য যে কখনো যদি তুমি ঢাকায় যাও তাহলে তোমাকে এগুলো দেখাবো। তো আজকে আলহামদুলিল্লাহ আমি এই যে ঘুরে দেখতে পাচ্ছি, এই ব্রিজটা দিয়ে আসতে অনেক ভালো লাগতেছিল। আর এখানে অনেক লোকজন ছিল। তো ধানমন্ডি লেকের ভিতরে আসতে আসলে কোনো টিকিট লাগে না, কিন্তু আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তো বাইক গ্যারেজে রাখতে ওখানে 20 টাকার মতো মনে হয় গ্যারেজে দিতে হয়েছে। তো যাই হোক, ভিতরে এসে অনেক ভালো লাগলো, ঘুরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। তো আপনারাও যদি কখনো ঢাকায় আসেন অবশ্যই ধানমন্ডি লেকে আসবেন। আর যারা তো ঢাকায় বসবাস করেন তারা তো মনে হয় এখানে আসেন প্রায়ই। তো আমরা যারা বাহিরে থেকে আসি আসলে আমরা কোথায় ঘুরবো কি করব আসলে কোনো কিছু বুঝতে পারি না। হঠাৎ করে যেহেতু অল্প দিনের জন্য আসা হয়, আসলে এরকম হয় যে ডিসিশন নিতে একটু সমস্যা হয়ে যায়। তবে ধানমন্ডি লেকে এসে আমার অনেক ভালো লাগতেছিল। এরপর আমরা এখন চলে যাব বোটে উঠতে। তো ওটা একটা রেস্টুরেন্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো ব্রিজ থেকে এখন নিচে নামলাম, আর এখানে যে লেখাটা ছিল লেক হাউস, তো এখানে একটু আমি একটা ছবি উঠালাম। ছবি উঠিয়ে তারপর এখন বোটে উঠতে যাচ্ছি। এদিকে আমার মেয়ে তো অনেক খুশি, ও ঘুম থেকে উঠে গিয়েছে।
এখন আমরা যে দিকটাতে যাচ্ছি ওখানে বোট রয়েছে, তো বোটে উঠা যাবে ওখান থেকে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো বোটে কিন্তু অবশ্যই টিকিট সিস্টেম আছে, আসলে সব গেটে তো কোনো টিকিট নাই, কিন্তু ভিতরে যে আপনার তো খাবার দাবারের দোকানে তো অবশ্যই টাকা দিয়ে কিনে খেতেই হবে। আর যে বোট রয়েছে, তো বোটেও টিকিট রয়েছে। তো কাপল বোট আমরা নিয়েছিলাম, কাপল বোট সেটা হচ্ছে আধা ঘন্টার জন্য 150 টাকা। আমার মেয়ে তো এখানে উঠে অনেক খুশি, মানে ও যে যাচ্ছে যেতে ও অনেক খুশি। ও বোট দেখেই বলতেছিল আমি ওখানে উঠবো। তো আমরা এই যে উঠে পড়লাম, অনেক ভালো লাগতেছিল পানির মাঝখানে থাকতে। আর যেহেতু এখন গরম পড়েছে, আসলে গরমের মধ্যে পানির মাঝখানে কিন্তু অনেক ভালো লাগে, কারণ একটু শীতল শীতল আবহাওয়া মনে হচ্ছিল। আমি আসলে প্রথম আজকে এই বোটে উঠলাম, এর আগে আসলে উঠি নাই। আমি একটু বেশি ভয় পাই, তো আমার একটু ভয় রয়েছে। আমি যে রাইডগুলো থাকে বিভিন্ন পার্কে, আসলে ওগুলো তো আমি উঠতে পারি না, আমার খুব ভয় লাগে। তো সিজদা অবশ্য অনেক খুশি ছিল এখানে উঠে, ওর মনে হয় একটুও ভয় পাচ্ছিল না নাকি, ওকে খুব ভালো লাগতেছিল। আর এই যে সব পাশে যে বাতিগুলো রয়েছে, তো এগুলো দেখে আসলে পানির মধ্যে কীরকম মানে অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে, এটা দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো একদিকে লেক, আর এখানে অনেক গাছপালা রয়েছে। আসলে গাছপালা ছাড়াও রয়েছে হাঁটার রাস্তা, ব্যায়ামের স্থান, বসার বেঞ্চ, রেস্টুরেন্ট এবং ফাস্টফুড শপ। আর বোটের উঠানোটা তো দেখিয়ে দিলাম আপনাদের। এছাড়াও এখানে আছে বিনোদন বা সাংস্কৃতিক কেন্দ্র খ্যাত রবীন্দ্র সরোবর। এই রবীন্দ্র সরোবরে বিভিন্ন দিবস ও উৎসবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টের আয়োজন করা হয়ে থাকে। তো আমাদের এখানে ঘুরে অবশ্য অনেক ভালো লাগলো। আর এই যে ছোট ছোট যে ঘরগুলো, বসার জায়গাগুলো, এগুলোতে একটু আমরা ঢুকে একটু বসলাম। এখানে মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আছে, সেটাও দেখে অনেক ভালো লাগলো। তো অবশ্যই আপনারা কখনো ঢাকায় আসলে, যারা আমরা বাইরে থেকে যাই, তো ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। তো ঢাকা শহরে আসলে এত ঘোরার জায়গা, কি আর বলবো, আসলে সময়ে হয় না যে কত জায়গায় ঘুরে বেড়াবো, প্রচুর বেড়ানোর জায়গা। তো এখানে একটু আইসক্রিম নিচ্ছিলাম। আমার মেয়ে একবার বাটি আইসক্রিম চায়, একবার কোন আইসক্রিম চায়। শেষে আমি বাটি আইসক্রিম খাইলাম, আমার মেয়ে কোন খেলো, তারপর আইস ললি চায়। আসলে কখন যে কি চায়, গরমের মধ্যে তো ঠান্ডা দেখলে আসলে মন মানে না। তারপর আমিও আইসক্রিম খেয়ে নিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।